প্রিয় দর্শক, পবিত্র রমজান মাসে রোজা রেখে আপনি যদি এই চারটি আমল বেশি বেশি করেন তো আল্লাহ পাক আপনাকে আপনার জিন্দেগির সকল হাজত, সকল প্রয়োজন তিনি পূরণ করে দেবেন। মনের আশা আল্লাহ পাক পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সেই চারটি আমলের মধ্যে প্রথম নম্বর হচ্ছে আপনি বেশি বেশি পাঠ করবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই পবিত্র কালেমা আপনি বেশি বেশি পাঠ করবেন। প্রিয় দর্শক, এই কালেমা সম্পর্কে এক হাদিসের মধ্যে এসছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের দিনে কোন বান্দা ও বান্দি, কোন উম্মত উম্মতি আপনার সুপারিশ দ্বারা সবচাইতে বেশি উপকৃত হবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু হুরায়রা, আমি চিন্তা করেছিলাম যে এমন সুন্দর প্রশ্ন তুমি সর্বপ্রথম আমার কাছে করবে, সবার আগে তুমি আমার কাছে এই সওয়াল করবে, এটা আমি আশা করেছিলাম, আমার আশা পূরণ হলো, তুমি এই সওয়াল সর্বপ্রথম আমাকে করলে, তোমার পূর্বে এই সওয়াল আর কেহই করেনি। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে, হে আবু হুরায়রা, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান, যে ব্যক্তি খালেস নিয়তে পড়বে লা ইলাহা, এই পৃথিবীতে, এই নভমণ্ডলে, এই ভূমণ্ডলে কোথাও কোনো মাবুদ নেই, কোথাও কোনো উপাস্য নেই, একমাত্র ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া। তো এইভাবে করে খালেস নিয়তে যে ব্যক্তি এই কালেমা পাঠ করবে, এই কালেমা পাঠকারী কাল কিয়ামতের দিনে আমার সুপারিশ দ্বারা সবচাইতে বেশি উপকৃত হবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের দিনে একাধিকবার সুপারিশ করবেন, আর সেই সুপারিশের মধ্যে একটি সুপারিশ এমন হবে, আল্লাহ পাককে বলবেন, হে আল্লাহ, আমার এই উম্মত উম্মতিদেরকে বিনা হিসাবে জান্নাত দান করে দাও। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সেই কাতারে দাঁড় করিয়ে দেবেন। বিনা হিসাবে যারা জান্নাতে যাবে সেই কাতারে আপনি দাঁড়িয়ে যাবেন। অর্থাৎ আল্লাহ পাক আপনাকেও নবীর সুপারিশের বরকতে বিনা হিসাবে জান্নাত দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এইভাবে করে আমরা কালেমায়ে লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমাটা আমরা বেশি বেশি পাঠ করব। হযরত মুসা আলাইহিস সালাম বলেছিলেন, হে আল্লাহ, তুমি আমাকে এমন একটি কালেমা শেখাও, এমন একটি দোয়া শেখাও, যে দোয়া তুমি জানবে আর আমি জানবো, আর পৃথিবীর কেহই জানবে না। আল্লাহ পাক বলেছিলেন, হে মুসা, হে আমার নবী, তুমি পাঠ করো লা ইলাহা ইল্লাল্লাহ।
হযরত মুসা আলাইহিস সালাম বলেছিলেন, হে আল্লাহ, এই দোয়াটি, এই কালেমাটি তো দুনিয়ার সকলেই জানে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, এই কালেমাটাকে যদি তুমি এক পাল্লায় রেখে দাও আর সাত আসমানকে, সাত জমিনকে যদি আর এক পাল্লায় রেখে দাও, তবুও এই কালেমার পাল্লা ওজনে ঝুঁকে যাবে, সম্মান মাহাত্ম্য মর্যাদাতে ঝুঁকে যাবে। বলুন সুবহানাল্লাহ। হে মুসা, আমার কাছে এর চাইতে সর্বশ্রেষ্ঠ কালেমা আর নেই। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমরা কালেমায়ে লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পবিত্র রমজান মাসে আমরা পাঠ করব। প্রিয় দর্শক, আর দ্বিতীয় নম্বর যে দোয়াটি আমরা বেশি বেশি পাঠ করব সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির জবানে শুধু ইস্তেগফার থাকবে, আল্লাহ পাক তাকে হাজার হাজার বিপদ মুসিবত হতে রাস্তা দেখিয়ে দেবেন, মুক্তির রাস্তা দেখাবেন এবং তাকে চিন্তা, টেনশন, হতাশ হতে আল্লাহ পাক তাকে হেফাজতে রাখবেন এবং তাকে এমন জায়গা হতে রুজি, টাকা পয়সা, দৌলত দান করবেন যে সে কখনো কোনোদিন কল্পনা করতে পারেননি। তো প্রিয় দর্শক, আমরা বেশি বেশি ইস্তেগফার পাঠ করব। প্রিয় দর্শক, আর তৃতীয় নম্বর হচ্ছে বেশি বেশি জান্নাত কামনা করা। কেননা জান্নাত ছাড়া আমাদের কামিয়াবি নেই, জান্নাত ছাড়া আমাদের সফলতা নেই, এটা ছাড়া আমাদের কোনো গতি নেই। এই জন্য আমাদের বেশি বেশি জান্নাত কামনা করতে হবে। আপনাকে বলতে হবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফিরদাউস, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফিরদাউস, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফিরদাউস। হে আল্লাহ, আমি আপনার কাছে জান্নাতুল ফিরদাউসের কামনা করছি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতুল ফিরদাউস হচ্ছে জান্নাতের সবচাইতে হাই কোয়ালিটি স্তর। সুতরাং তোমরা যখন জান্নাত কামনা করবে তখন জান্নাতুল ফিরদাউস কামনা করবে। এই জন্য আমরা দোয়াটি এইভাবে পাঠ করব, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফিরদাউস। প্রিয় দর্শক, আর চতুর্থ নম্বর যে দোয়াটি আমাদেরকে বেশি বেশি করতে হবে সেটি হচ্ছে জাহান্নাম হতে আমাদেরকে মুক্তির কামনা করতে হবে। আমাদেরকে পাঠ করতে হবে, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এইভাবে করে আপনি জাহান্নাম হতে মুক্তির কামনা করবেন, আপনি আল্লাহ পাকের কাছে আশ্রয় চাইবেন। মহানবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই চারটি আমল পবিত্র রমজান মাসে রোজা রেখে তোমরা বেশি বেশি পাঠ করো, ইনশাআল্লাহ মনের আশা পূরণ হবে এবং সকল হাজত প্রয়োজন পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। যে প্রয়োজন, যে হাজত আপনার ঝুলে আছে, আটকে আছে, এখনো পূরণ হয়নি, ফলে আপনি প্রেশান হয়ে আছেন, দুশ্চিন্তার মধ্যে পড়ে আছেন, ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে, আল্লাহ পাক পূরণ করে দেবেন এবং আল্লাহ পাক আপনার মনের আশা পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব রমজান মাসে রোজা রেখে এই চারটি আমল বেশি বেশি করে করার ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই চারটি আমল বেশি বেশি করে করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোহাত পেতে দোয়া করি, হে আল্লাহ, আমাদের মনের আশা আকাঙ্ক্ষা তুমি পূরণ করে দাও, দুনিয়ার হাজত প্রয়োজনকে তুমি পূরণ করে দাও, বিপদ আপদ মুসিবত হতে তুমি আমাদেরকে রক্ষা করো। হে আল্লাহ, ঋণগ্রস্ত থাকলে ঋণ হতে তুমি আমাদেরকে মুক্তি দাও। হে আল্লাহ, অভাব অনটনকে দূর করে দিয়ে আমাদের সংসারে সচ্ছলতা দান করো। হে আল্লাহ, বরকতের দরজা তুমি আমাদের জন্য খুলে দাও। হে আল্লাহ, অভাব অভাবের দরজাকে তুমি আমাদের জন্য বন্ধ করে দাও। হে আল্লাহ, এইভাবে করে তোমার যারা প্রিয় তাদের দলভুক্ত আমাদের করে দাও। হে আল্লাহ, ইহকাল এবং পরকালের সকল মঙ্গল আমাদের দান করো, ইহকাল এবং পরকালের সকল অমঙ্গল হতে আমাদেরকে তুমি হেফাজত করো। আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, সকলে আমিন বলুন এবং কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।